দর্শক, কোথায় আমার এই বাংলাদেশের দেশপ্রেমিকরা, কোথায় ডক্টর ইউনূসের সৈনিকরা? আপনাদের কাছে আমার প্রশ্ন। এই যে দেখুন, বিগত দুই মাস হয়ে গেল, বিগত দুই মাস হয়ে গেল ডক্টর ইউনূস আমাদের বাংলাদেশের তত্ত্বাবধায়ক হিসেবে বসেছে, কিন্তু এই বিগত দুই মাস ধরে একের পর এক একের পর এক আন্দোলন নিয়ে আসতেছে। এখন পর্যন্ত একটা আন্দোলন থামাতে পারে নাই। এই তো কিছুদিন আগে দেখেন দর্শক, এই যে এখনও চলছে সনাতনী ধর্মীরা ঢাকা শহীদ মিনার শহীদ মিনার চত্বরে তারা আছে, কারণ কিছুদিন পর তাদের পূজা, পূজার মধ্যে যেন গণ্ডগোল না হয়, কোনো গণ্ডগোল সৃষ্টি না করতে পারে। কিন্তু কিন্তু কথা আছে এখানে, একদিকে শুরু হয়েছে হিন্দুদের উৎসব দুর্গাপূজা, অন্যদিকে আমাদের মোহাম্মদ হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে ইন্ডিয়া থেকে এক হিন্দুবাদী লোক। তাহলে আপনারা কি বুঝেন, এতে করে কি বোঝা যাচ্ছে? আমাদের বাংলাদেশে দুর্গাপূজা হওয়া অবস্থায় যেন একটা বড় ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয়, আর এই জন্য ওই ইন্ডিয়া থেকে একজন হিন্দুবাদী আমাদের নবীজিকে নিয়ে কটূক্তি করেছে, আর সেইটার উপর ভিত্তি করে আমাদের বাংলাদেশে বিভিন্ন জায়গায় মিটিং মিছিল বিভিন্ন জায়গায় কেন কেন জবাব চাই ডক্টর ইউনূসের কাছে। অন্যদিকে দেখুন, এই যে দেখুন, এটা কি দর্শক, এটা কি বলবেন? আমাদের চট্টগ্রাম পাহাড় চাই উপজাতিরা, তাদের পাহাড় লাগবে। ওইখানে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর একজন সদস্যকেও মেরে ফেলা হয়েছে। তাহলে ডক্টর ইউনূস এসে আমাদের বাংলাদেশের জন্য কি করলো, কি করতেছে? এখনো কেন আইন কানুন নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারে নাই? অন্যদিকে দর্শক একটা জিনিস দেখুন, এই যে জিনিসটা দেখুন, আমাদের ঢাকা শহরের যে রাস্তা আছে, আমাদের শহরের যে সড়কগুলো আছে, এখনও বিভিন্ন সড়কগুলো অবৈধদের দখলে রয়েছে। এখন পর্যন্ত রাস্তাগুলো দখলদের হাত থেকে মুক্ত করতে পারে নাই। তাহলে কি করছে আপনাদের ডক্টর ইউনূস, কি করছে? জবাব চাই, জবাব চাই এই বাংলাদেশের মানুষ, জবাব দিতে হবে। কারণ এই ডক্টর ইউনূসকে বসানো হয়েছে অনেক রক্তের বিনিময়, ছাত্র ছাত্রীদের রক্তের বিনিময় এই ডক্টর ইউনূসকে বসানো হয়েছে। তাহলে এই ডক্টর ইউনূস কি করছে? বিগত দুই মাস তো চলে গেল। এই যে দেখুন, এই যে ঘটনাটা, এটা দেখুন, এটা আড়াই কিলোমিটার সড়কের এক পাশে দখলে রয়েছে সিএনজি থেকে অনেক কিছু। এটা হচ্ছে আপনার, এটা কোথায় জানেন আপনারা? জানেন? জানেন না। এটা ঢাকা শহর। এটা হলো আপনার কেরানীগঞ্জ থেকে রাজধানী প্রবেশ অন্যতম পথ। দর্শক, এই যে রাস্তাটা আপনারা দেখতেছেন, এই যে রাস্তাটা দেখেন, এটা একশো বিশ ফিট রাস্তাটা, কিন্তু শুধু চব্বিশ ফিট দখলে আছে গাড়ি ঘোড়া চলার জন্য, আর বাকিগুলা কোথায় গেছে? বাকিগুলা সাধারণ যে আগের যে সরকারের কিছু চেলাপেলা ছিল, সরকারের অধীনে কিছু নেতাকর্মী ছিল, তারা দখল করে এখনও রাস্তাটাকে দখল করে নিয়েছে। কি করছে ডক্টর ইউনূস? জবাব চাই, জবাব চাই এদেশের বাংলাদেশের নাগরিক, যেন এই ডক্টর ইউনূস অতি তাড়াতাড়ি এই জিনিসগুলোকে সমাধানে নিয়ে আসে। কারণ দুই হাজার সাত সালে যখন ফখরুল ফখরুল উদ্দিন এসেছিল, তখন তত্ত্বাবধায়ক হিসাবে বাংলাদেশের কোথাও কোনো সরকারি জায়গা দখলে রাখতে পারে নাই, সব কিছু ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। কারণ সরকারি জায়গা থাকবে সরকারের আন্ডারে, সরকারি জায়গা কোনো দখলদারের আন্ডার থাকবে না, কোনো চাঁদাবাজির আন্ডার থাকবে না। আমরা চাই ডক্টর ইউনূসের কাছে আমার এই বাংলাদেশ হবে চাঁদামুক্ত, বাংলাদেশ হবে অপরাধমুক্ত। আমরা যেন বাংলাদেশে স্বাধীনভাবে নিঃশ্বাস নিতে পারি, আমরা যেন বলতে পারি হ্যাঁ এইটাই আমার বাংলাদেশ, আমাদের দেশে এখন চাঁদামুক্ত হয়েছে। জবাব চাই ডক্টর ইউনূসের কাছে, জবাব দিতে হবে অতি তাড়াতাড়ি। আমাদের এই বাংলাদেশের মানুষ যতটুকু স্বপ্ন নিয়ে ডক্টর ইউনূসকে বসেছিল, আমরা যেন তাড়াতাড়ি এই ডক্টর ইউনূসের কাছ থেকে এই জিনিসগুলো দেখতে পাই। আমরা চাই যেন এই বাংলাদেশে কোনো নিরীহ মানুষ চাঁদাবাজির হাতে খুন হতে না হয়। দর্শক, জবাব চাই আপনাদের কাছ থেকে। মেসেজ করুন, শেয়ার করুন। আমরা চাই যেন এই ভিডিওগুলো ডক্টর ইউনূসের কাছে গিয়ে পৌঁছাই। জানতে হবে, বুঝতে হবে। দর্শক, ভালো থাকতে হবে। আপনি ভালো থাকতে হলে আপনার দেশ ভালো থাকতে হবে। তাই যেখানেই থাকুন, ভালো থাকুন, ভালো রাখুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন।